তোমাকে দেখার পর এখন আমার ভীষণ একা লাগে। সেই কবে বহুকাল আগে একবার আমাদের দেখা হয়েছিল, তুমি এসেছিলে নীল শাড়ি পরে, কপালে একই কালারের টিপ, হাতে রেশমি চুড়ি, খোঁপায় শিউলি বেলি। তোমার শাড়ির আঁচলের স্পর্শে যেন ছাদ বাগানে নয়নতারা ফুলের সুবাস ঘটেছিল। চোখের চাহনিতে নক্ষত্র লজ্জায় মুখ লুকায়, যার স্নিগ্ধ হাসিতে আমার হৃৎপিণ্ডে সৃষ্টি হয় ভূমিকম্প। আহা, কি অপরূপ স্নিগ্ধ তুমি! তোমাকে দেখার পর আমার হৃদয় চৈত্র দহন থেকে যেন বসন্তের আগমন। হৃৎপিণ্ডের শিরা উপশিরায় প্রতিটি ধ্বনিতে বোঝাচ্ছিল কতটা চাই তোমায়। হঠাৎ শত মানুষের ভিড়ে হারিয়ে গেলে অতি সহজেই, তারপর এবং তারপর আমাদের কখনই দেখা হয়নি। বহু রাত ঘুমাইনি মস্তিষ্কে তুমি নামের তীব্র যন্ত্রণায়। তোমায় খুঁজেছি বহু পথ, বহুকাল ধরে পৃথিবীর পথে পথে খুঁজেছি শত মানুষের অনুভূতির আড়ালে কিংবা প্রেয়সীদের নিয়ে লেখা অসংখ্য কবিতার মাঝে।